প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম টক দই। এবার টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। চা চামচের 3 ভাগের 1 ভাগ আমি লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতন চিনি। চিনির পরিমাণ চাইলে আপনারা বেশিও দিতে পারেন যদি মিষ্টিটা অনেক বেশি মিষ্টি পছন্দ করেন, আর না হলে 100 গ্রাম দইয়ের জন্য 3 চামচ চিনি যথেষ্ট। আর 2 চামচের মতন দিয়ে দিলাম সাদা তেল। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ আটা। এখানে আমি 250 গ্রামের মতন আটা দিলাম। প্রথমে এইভাবে একটু শুকনো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। রুটি বা পরোটা করার জন্য যেরকমই do ready করি ঠিক সেরকম করেই ডোটা রেডি করে নিয়েছি। আপনারা দেখুন ডোটা ঠিক এরকমই, খুব বেশি টাইটও না আবার খুব বেশি নরমও না। এখন ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। আর একটা লেচি নিয়ে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। আর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। বেলনির সাহায্যে লুচিটাকে বেলে নিতে হবে। এখানে লুচিটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, আবার খুব বেশি মোটাও রাখা যাবে না। ঠিক যেরকম করে আমরা লুচি বেলি ঠিক সেরকম করে লুচিটা বেলে নিতে হবে। গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেল কিন্তু আগে থেকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে গরম করে রাখতে হবে। তেল যদি ভালো গরম না থাকে তাহলে কিন্তু লুচি ফুলবে না। তাই গরম তেলে লুচিটা দেওয়ার পরে এইভাবে তেলটা ছিটিয়ে দিতে হবে। আর লুচিটাকে উল্টে পাল্টে দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে। এতে লুচি দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দুদিকই উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এখন ভেজে নেওয়া লুচিটা তুলে নিতে হবে। আর বাকি লুচিগুলো একইভাবে ভেজে নিতে হবে। এখন আমি কয়েকটা লুচি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। আর এই দারুণ স্বাদের নরম তুলতুলে দই লুচির রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না।